আচ্ছা, এই মুহূর্তে যে কাজটি দেখছি সেটি হচ্ছে এটা জেএসটি কোম্পানি আছে, স্ক্রিনটা ব্ল্যাক হয়ে আছে। তো আমরা এটা স্ট্যান্ড বাইটা অফ করছি, স্ট্যান্ড বাই অফ, পাওয়ার দাও, পাওয়ার অন, রেড ইন্ডিকেটার চলে আসে। আমরা স্ট্যান্ড বাই রিলিজ করব, stand by release, stand by release. স্ক্রিনে হালকা একটু লাইটের মতো এসে আমাদের ফুল ব্ল্যাঙ্ক হয়ে আছে। তো এটা হচ্ছে সমস্যা, আর এই সমস্যার সমাধান দেখবো আজকের ভিডিওতে। আমরা এর ব্যাকপার্টটি খুলে নিয়েছি, ধরেন ব্যাকপার্টটি খুলে নিয়েছি, আমরা দেখতে পাচ্ছি ব্যাকলাইট জ্বলে আছে, ভেতরে ব্যাকলাইট জ্বলে আছে, কিন্তু আমাদের স্ক্রিনটি ফুল ব্ল্যাঙ্ক। তো এই সমস্যা আমরা এখানে টিকনটিকে ভালো করে দেখে নেব। মূলত এটা জিআইপি প্যানেল, একটা জিআইপি প্যানেল বলতে 24 ইঞ্চির, এইটা বিওই কোম্পানির লেটেস্ট, মোটামুটি লেটেস্ট এখন যে প্যানেলগুলো আসছে এই প্যানেলগুলো এই টাইপের আসছে। এইখানে আমরা ভালো করে দেখছি যে এটা 5 পেয়ারের 1366 রেজুলেশনের একটি panel, 12 volt, DC to DC IC, একদম কোনো ধরনের কোনো কাটা ছেঁড়া নাই। স্থানীয় একজন টেকনিশিয়ানের কাছ থেকে আমাদের এই কাজটি আসা। টিকন আইসি, লেভেল শিফটের সব কিছুই পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো কাটা ছেঁড়া নাই, একদম নতুন কোয়ালিটি একটি প্যানেল। তো এই প্যানেলগুলো এখন নতুন যারা আমরা প্যানেল রিপ্লেস করছি, নতুন প্যানেল হিসেবে এই মার্কেটে এই প্যানেলগুলো আসছে। কিন্তু এই প্যানেলগুলো সাধারণত 1.5 থেকে 2 বছরের মধ্যেই কফ ইস্যু বা শর্ট ইস্যুগুলো আসছে। আর এর সমাধান হিসেবে যারা পূর্ব বিওই প্যানেলগুলো কাজ করছেন তাদের ক্ষেত্রে কিছু সিমটম ব্যতিক্রম চেঞ্জ হচ্ছে। যারা বেসিক একদম অদক্ষ তাদের কাছে এই কাজগুলো করতে একটু প্রবলেম হচ্ছে। তো আমি দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে যে একটা বিওই প্যানেল 24 ইঞ্চির এই প্যানেলগুলো সমাধান করার সমস্যাগুলো কোথায় হচ্ছে এবং সমাধান কিভাবে করা যায়। তো আমরা অল ভোল্টেজ দেখছি, এটা সমাধান হচ্ছে না। এক্ষেত্রে মেন যে কারণটা সেটি হচ্ছে প্যানেলের গঠনটাকে বুঝতে হবে। আমরা দেখছি সমস্যা এখানে, কিন্তু সমাধানটা অন্য জায়গাতে। এই যে ডিসি টু ডিসিআইসি, এরপরে আছে টিকন আইসি। টিকন আইসিতে ইনপুট ভোল্টেজ 3.3 ওকে, সিগন্যাল যেটা আছে সিগন্যালের আউটপুট ভোল্টেজ আমরা চেক করব, আউটপুট সিগন্যাল ওকে।
এখানে যে আইসিটা আছে এটা হচ্ছে level shifter IC. Level shifter আইসির ইনপুট হিসেবে ভিজিএল এবং ভিজিএস ভোল্টেজটি হয়। এখানে যেহেতু ডিসিবি বুস্ট আপ করছে না সেহেতু এখানেও ভোল্টেজ পাবো না। এই ক্ষেত্রে এই আইসিতেও কোনো নির্দিষ্ট কোনো ইফেক্ট আমরা দেখতে পাচ্ছি না। আমরা এই প্যানেলটিকে একদম খুলে নিব এবং দেখব সমস্যাটি সমাধান। মূলত সমস্যাগুলো গেট এরিয়াতে মেইনলি হয়ে থাকে। আমরা এই প্যানেলটিকে একদম ওপেন করব এবং এই প্যানেলের সমাধানটা বের করব। তো আমরা এই প্যানেলটিকে ভালো করে জাজ করে দেখছি উভয় সাইড। এই প্যানেলের মূলত গেট এরিয়া শর্ট, যেহেতু এটা জিআইপি প্যানেল সেহেতু এটার গেট এরিয়া উভয় সাইডে। তো আমরা এই প্যানেলের one side gate area open করব। One side gate area open করব। হটগানটা নিয়েছি, just gate area. One side gate এরিয়াটা ওপেন করার পরে আমরা দেখব আমাদের স্ক্রিন সিমটা। আমরা স্ট্যান্ড বাই রিলিজ করছি, এটা তো দূরে তো হবে না, স্ট্যান্ড বাই রিলিজ করছি, ওপেন করছি এই এরিয়াটা। আর স্ক্রিন দেখবো আমাদের জিএসটি চলে আসছে এবং পারফেক্ট ইমেজ। তো একটা প্যানেলকে জাজ করার জন্য, বোঝার জন্য, repair করার জন্য আপনাকে যে বেসিকটা জানার প্রয়োজন। আমরা এই প্যানেলের সব কিছু দেখছি যে পারফেক্ট, অল পারফেক্ট আছে, কিন্তু আমার গেট এরিয়াতে শর্ট, এইটা বোঝার জন্য আমাকে প্যানেলের পরিপূর্ণ থিওরিটা বুঝতে হবে। আমরা যখন একটা প্যানেলকে দেখি প্রবলেমগুলো, এই প্রবলেমের মধ্যে যারা বেসিক অনুসারে কাজ করে তাদের প্রথম সিমটমে সমস্যার সমাধানটা মাথায় আসে, কারণ এর সিমটমই বলে দিবে আসলে সমস্যাটা কোথা থেকে সমাধান। তো আমরা শুধুমাত্র এই গেট এরিয়ার গেট লাইনগুলোকে ওপেন করছি এবং দেন আমাদের কাজের রেজাল্ট।
কোনো ধরনের কোনো লাইনিং ইস্যু কিচ্ছু নয়, শুধুমাত্র কিছু লাইন, যে লাইনগুলো প্যানেলে শর্ট হয় সেই লাইনগুলোকে চিহ্নিত করার জন্য যে বেসিক জ্ঞান, এটা জানা থাকা প্রয়োজন। যদি এই জ্ঞানটি থাকে তাহলে অবশ্যই প্যানেল রিপেয়ারে আপনি 100% সফল হবেন।